আপনাদেরকে খুব সুন্দর কাশ্মীরি বর্গফুটের কার্ডিগান সোয়েটারগুলো দেখাবো, ফারাজ ব্র্যান্ডের, অনেক সুন্দর। এগুলো আপনারা অনেকেই চেনেন। যারা বিশেষ করে আপনারা শীতের মধ্যে ভালো মানের ভালো কোয়ালিটির কার্ডিগান সোয়েটার নিতে চাচ্ছেন তারা কিন্তু এই সোয়েটারগুলো এখন নিতে পারবেন। এটা কিন্তু আপডেট কালেকশন আমি আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে দেখেন, এই একটা দেখাচ্ছি আপনাদের। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু বাটন শো করা আছে, এই বাটনগুলো খুলে আপনারা পরতে পারবেন। এবং বডিতে কিন্তু পার্লের কাজ করা, উলেন টাইপ সোয়েটার। আর সাইডে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু পার্লের কাজ করা, অনেক সুন্দর সোয়েটারগুলো, খুবই সুন্দর দেখেন।
সাইডে পকেটও আছে, সাইডে পকেট আছে।
আর সাইডে কিন্তু পকেটও দেওয়া আছে। এই কার্ডিগান সোয়েটারগুলো কিন্তু যে কারো বডিতে চলে আসবে। এই যে দেখেন, এটার হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন অনেক সুন্দর। এবং ছোট থেকে বড়দের সাইজে কিন্তু আপনারা এই কার্ডিগান সোয়েটারগুলো আপনারা নিতে পারবেন।
12 বছর থেকে শুরু করে সবাই পড়তে পারবে।
একেবারে 12 বছর থেকে শুরু করে সবাই পরতে পারবেন।
হ্যাঁ, এবার আরেকটা কালেকশনে চলে যাচ্ছে।
আমি আবারও বলছি, যারা ভালো মানের ভালো কোয়ালিটির কার্ডিগান সোয়েটার নিতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে, যাতে আপনারা টাকা পরিমাণ জিনিস পান, এই টাইপের জিনিসগুলো আজকে আপনাদেরকে দেখাবো। মানে আপনারা যখন হাতে ধরবেন তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে না, এটা কথার সাথে কাজে মিল আছে বা টাকার সাথে প্রোডাক্টের মিল আছে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
5000 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 5000 টাকা। আর কেউ বার্গেনিং করবে না, প্রাইসটা ফিক্স থাকবে। এগুলো ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন, কাশ্মীরি ব্র্যান্ডের, ফারাজ ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর।
এই যে একটা ক্যাটালগুলো দেখেন, কোম্পানির ক্যাটালগ, প্রত্যেক
আমি কোম্পানির ক্যাটালগটা আপনাদের দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, সাথে কিন্তু ক্যাটালগ দেওয়া আছে অলরেডি। এগুলো কিন্তু ক্যাটালগ ড্রেসগুলো আপনারা পাচ্ছেন।
ক্যাটালগ
আপনাদের হাতে গেলে যখন কাপড়টা ধরবেন আপনারা কিন্তু ধরলে বুঝতে পারবেন। ওকে, আমি আজকে আপনাদেরকে বিভিন্ন ডিজাইনে দেখিয়ে দিব, বিভিন্ন কালারে, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। এগুলো ফ্রি সাইজের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে ছোট থেকে বড়দের সাইজে আপনারা নিতে পারবেন। দেখেন খুবই ভালো মানের এগুলো কার্ডিগান সোয়েটার, শীতের জন্য আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, প্রত্যেকটা কার্ডিগান সোয়েটার দেখিয়ে দিচ্ছি।
এগুলো প্রাইস 5000 টাকা।
আপনারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। রং কস কালার গ্যারান্টি থাকবে 100%। ওকে, আমি আপনাদের বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখাবো, যার যেটা আজকের ভিডিওতে ভালো লাগবে আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, এগুলো কাশ্মীরি বর্গফুটের কার্ডিগান সোয়েটার, ফারাজ ব্র্যান্ডের, অনেক সুন্দর।
এই যে ফার্স্ট ব্র্যান্ড লোগো দেওয়া আছে, ফার্স্ট ব্র্যান্ড
এই যে দেখেন তাদের লোগো কিন্তু দেওয়া আছে এখানে। সোজা কথা, যারা ভালো মানের ভালো কোয়ালিটির কার্ডিগান সোয়েটার নিতে চান তারা কিন্তু এখান থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডটা, প্রত্যেকটা কার্ডিগান সোয়েটার কিন্তু দেখার মতো, খুবই আকর্ষণীয় আর খুব ভালো মানের ভালো ফ্যাব্রিক্সের আপনারা পেয়ে যাচ্ছেন, ভালো কোয়ালিটির। দেখেন অনেক সুন্দর। অনেকেই আছেন যারা অনলাইনে ভালো মানের ভালো কোয়ালিটির ফ্যাব্রিক্সের আপনার কার্ডিগান সোয়েটার নিতে চাচ্ছেন, তারা কিন্তু প্রতারিত হবেন না এখান থেকে নিলে, আমি ক্লিয়ার বলে দিলাম। আপনারা জাস্ট প্রোডাক্টটা একবার ধরলেই বা ইউজ করলেই আপনারা বুঝতে পারবেন যে কী রকম প্রোডাক্টটা, কতটা ভালো মানের বা কত ভালো কোয়ালিটির হবে এটা, কারণ না দেখে আসলে আপনারাও বুঝতে পারবেন না। ওকে, আর যারা নিতে চান তারা আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার চলে আসছে। এগুলো সব আপনারা 2025 সালে লেটেস্ট আপডেট মডেলে পেয়ে যাচ্ছেন কার্ডিগান সোয়েটারের মধ্যে, যারা নিতে চান। এই যে দেখেন প্রত্যেকটা সোয়েটার কিন্তু কোয়ালিটিফুল। দেখেন এগুলো আপনারা কাশ্মীরি বর্গফুটের ফারাজ ব্র্যান্ডের পাচ্ছেন এই কার্ডিগান সোয়েটারগুলো।
যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। এক একটার ফ্যাশন এক এক রকম, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। দেখেন কাজগুলো দেখেন বিভিন্ন ডিজাইনে।
এটা তিনটা কালার হবে।
এই যে দেখেন এই আরেকটা কালার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনাদের যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন, প্রত্যেকটার প্রাইস থাকবে 5000 টাকা।
এগুলো প্রত্যেকটা প্রাইসে 5000,
আজকে যে কয়টা আপনাদের কার্ডিগান সোয়েটার দেখাবো প্রত্যেকটার প্রাইস পড়বে 5000 টাকা। এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, ছোট থেকে একেবারে বড়দের সাইজে নিতে পারবেন। প্রাইস পড়বে 5000 টাকা, যেটাই নেবেন।
5000,
এই যে দেখেন, আপনারা চাইলে কিন্তু মার্কেটে আসলেও আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর প্রোডাক্টটা হাতে নিলে কাপড়টা যখন আপনারা পরবেন বা আপনারা ইউজ করবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে হ্যাঁ, টাকা পরিমাণ জিনিসটা আপনারা পেয়ে গেছেন। প্রোডাক্ট ধরলে আপনারা বুঝতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 5000 করে।
5000।
আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি দোকানটা আপনার ভিজিট করতে চান বা সরাসরি দেখে নিতে চান আপনারা অবশ্যই আসবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শ্রুতি, আর এটা হচ্ছে Eastern Mallika shopping complex, level 3, shop number 90/91। আপনারা ঠিক এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই কার্ডিগান সোয়েটারগুলো আপনারা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।